ফ্ল্যাটটা হচ্ছে এটা, ওয়েস্টে মুখ করে ঢুকলাম, ঢুকেই এটা ডাইনিং, ডাইনিং স্পেসটা দেখুন, এটা ওই সাড়ে এগারোশো স্কোয়ার ফিট মতন আছে এই ফ্ল্যাটটা। এই ফ্ল্যাটটা নর্থ ফেসিংয়ে পড়ছে ব্যালকনিটা। আমি যদি দেখি এটা পুরো ডাইনিং স্পেসটা দেখুন হিউজ বড়, তার সঙ্গে কিচেন, কিচেনের উপরে আঁচ করানো আছে, তার পাশে আছে টয়লেট, এটা হচ্ছে কমন টয়লেট এটা। আর তার পাশাপাশি একটি রুম, এই রুমটা দেখে নিই আমরা। রুমটা স্ট্যান্ডার্ড সাইজের রুম আছে, তার সঙ্গে আছে একটি ব্যালকনি, আর এর সঙ্গে আছে অ্যাটাচ, এর সঙ্গে আছে একটি অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটটাও ভালো, অ্যাটাচ টয়লেটটাও ভালো, বেশ বড় সড়ো। আর রুমের সাইজও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, তার সঙ্গে লাগানো একটি ব্যালকনি। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমামি সিটি। ইমামি সিটি আপনি দেখতে পাচ্ছেন যশোরের সঙ্গে লাগানো, আপনি ইমামি সিটির পাশাপাশি একদম ফ্ল্যাটটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা রেটে। অবাক হলেন না? এবার আরেকটা রুম দেখি, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর রুম। এই রুমটা সাইজ, এই রুমটার সাইজও দেখছেন স্ট্যান্ডার্ড সাইজের আছে, দশ বাই দশের আছে। এর সঙ্গে আছে একটি ওপেন ব্যালকনি, এখান থেকেও আপনি ভিউ দেখতে পারবেন ইমামি সিটির। এখানে স্পেসটা দেখতে পাচ্ছেন, এখানে স্পেসটা খুবই ভা-, এ, এখানে স্পেস ভালো বড়। এখানে একটি প্লে, প্লে গ্রাউন্ড আছে, যার জন্য আপনি এখান থেকে ওপেন পাচ্ছেন। এর হচ্ছে তিন দিকই ওপেন, এই ফ্ল্যাটটির তিন দিকই ওপেন আছে। আলো দেখতে পাচ্ছেন, এখন বাজে দুটো, তাও আলো দেখতে পাচ্ছেন। আর তারপরে আর একটা রুম যদি দেখতে চাই, এই রুমটা দেখুন, এই রুমটাও ভালো বড়, সবকটা রুমই খুব সুন্দরভাবে আছে। আহ, এই রুমগুলো দেখতে পাচ্ছেন, এই রুমগুলো খুব সুন্দরভাবে আছে, ভালো ভালো পজিশনে আছে। ডাইনিং স্পেসটা খুব সুন্দর। এই জায়গাটা আপনি জুতো রেখে, জুতোর কোনো শোকেস রেখে এখান থেকে আসতে পারবেন। এসে পুরো ডাইনিং, ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন। এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট মতন আছে, আর পঁয়তাল্লিশশো টাকা করে রেট আছে এটার, যেটা কিনা আপনি যদি ঠিক ইমামি সিটিতেও এই পজিশন মানে এই স্কোয়ার ফিটের কোনো কিছু কিনতে চান, তাহলে আপনার মিনিমাম নব্বই থেকে আশি লাখ টাকা দাম পড়েই যাচ্ছে। আর এখানে যদি আপনি কেনেন তাহলে ওই অ্যাপ্রক্স সাতচল্লিশ আটচল্লিশ ফিফটি ল্যাক্সের মধ্যে হয়ে যাচ্ছে। একই পজিশান আপনি পেয়ে যাচ্ছেন ইমামি সিটির সঙ্গে, ইমামি সিটির সঙ্গে আর এর কোনো কম মানে কম্পেয়ার হয় না, তবুও ইমামি সিটির পাশাপাশি পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে, ইমামি সিটির অর্ধেক দামে। তো আস্কিং প্রাইস আছে পঁয়তাল্লিশশো টাকা per square feet. Super build up এগারোশো, এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের সুপার বিল্ড আপ আছে। তো নিচে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন বা seven double zero three seven zero eight nine one nine এই নাম্বারটায় কল করে দেখতে পারেন, আর আমরা দেখিয়ে দেবো আপনাকে।